আজকে যারা নবী বিরোধী, আমি আপনাদের মাধ্যমে এখান থেকে মেসেজ দিতে চাই, এই বর্তমানে এই বাংলাদেশের জমিনে, অলি আল্লাহর জমিনে, খানজাহানের জমিনে, শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, এনায়েতপুরের জমিনে, খাজা ফরিদপুরের জমিনে অলি বিরোধী, নবী বিরোধী কেউ যদি কথা বলে, আমাদের ঈমানি দায়িত্ব হবে তাদেরকে বয়কট করা। জোরে বলেন ঠিক কিনা? আমার জাকার ভাইয়ারা, আমরা আজকে এই মাহফিলে এসেছি আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা বলুন? আমরা কে কে আল্লাহকে পাওয়ার জন্য এসেছি হাত উঠে আমার আল্লাহকে দেখান তো। আলহামদুলিল্লাহ বলেন। আমরা রসুলকে চাই কিনা? রসুলকে চাই কিনা? রসুলের সাথে সম্পর্ক রাখলে আল্লাহকে পাওয়া যাবে কি যাবে না? আমরা অলি আল্লাহ চাই কিনা? অলি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে কাকে পাওয়া যাবে? আল্লাহ এবং রসুলকে পাওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, অল্প সময় কথা বলবো, শুধু এতটুকু বলবো, সম্পর্ক যদি সঠিকভাবে হয়, আপনার সম্পর্কটা যদি সঠিকভাবে হয়, তাহলে আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছা আপনার জন্য সহজ হয়ে যাবে। দেখুন, একটু ফলো করুন, কোরআন শরীফের মধ্যে কয়টা সূরা আছে? 114টা সূরা আছে। কয়টা সূরা? 114টা সূরা। তার মধ্যে আনকাবুত নামে একটা সূরা আছে কিনা বলেন? আনকাবুত নামে একটা সূরা আছে। এই সূরার অর্থটা কি? মাকড়সা। তাহলে মাকড়সার নামে একটা সূরা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কেন হলো? কারণ কি? কারণ হলো এই জন্য, সম্পর্কটা গভীর হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ 114টা সূরার মধ্যে অন্যতম একটা সূরা দিয়ে দিলেন, যেই সূরার নাম হলো আনকাবুত সূরা। এটার মধ্যে সংশ্লিষ্টটা কি? এটার মধ্যে আল্লাহর পেয়ারা নবী, বাদশাহ নবী, কামলেওয়ালা নবী সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন হিজরত করবেন, হিজরত করার রাত্রিতে যে গুহার মধ্যে তিনি অবস্থান করেছেন, এই কথা আপনারা সবাই জানেন। যে গুহার ভিতরে প্রবেশ করেছেন, কিন্তু গুহার মুখটা যেন বোঝা না যায়, গুহার মুখটা যেন দেখা না যায়, গুহার ভিতরে কে প্রবেশ করেছে তা যেন বুঝতে না পারে, তাহলে সেখানে একটা মাকড়সা এসে জাল বুনাইয়া দিল।
কথা বলেন, একটু জোরে বলেন, কি বুনাই দিল বলেন? জাল বুনাই দিলেন। আপনারা জানেন, বিজ্ঞান প্রমাণ করে একটা মাকড়সার পেটের ভিতরে কিছু সংখ্যক জাল বুনাইতে পারে। যদি সমস্ত জালটা সে শুধু ছেড়ে দেয় তাহলে সে অনায়াসে মারা যাবে। কিন্তু সরকার দু আলম, একটু জোরে জোরে মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই গুহার ভিতরে প্রবেশ করেছেন, সাইয়েদনা আবু বকর এই গুহার ভিতরে প্রবেশ করেছেন, কিন্তু আনকাবুত মাকড়সার সূরাটা, এই মাকড়সা যখন দেখলো এখানে প্রিয় নবী বাদশাহ নবী কামলেওয়ালা নবী ঢুকেছে এবং সাইয়েদনা আবু বকর ঢুকেছে, কাফের বেঈমানেরা যেন দেখতে না পারে, আমার জীবনের বাজি রেখে হলেও, আমার জীবন শেষ করে হলেও আমি এটাকে রক্ষা করব। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তিনি কি করলেন, এই মাকড়সাটা আস্তে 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 করে বাসা বাঁধতে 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 গুহার মুখটাকে বন্ধ করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন করলেন? যদিও জীবন বাঁচান ফরজ, এই মাকড়সা জানে জীবন বাঁচান ফরজ, আমি যদি সমস্ত সুতাগুলি ছেড়ে দেই তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে। কিন্তু তিনি মনে করলেন সরকার দু আলমের জন্য আমার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন, নবীর জন্য আমি জীবন দিব, এতে আমার সৌভাগ্য, আমি জীবন দিয়ে দিব নবীর জন্য। কিন্তু দেখুন, নবীর জন্য এই মাকড়সাটা জীবন দিয়ে দিল, আমার আল্লাহর অনেক ভালো লাগলো, অনেক মায়া লাগলো। 114টা সূরার মধ্যে আমার আল্লাহ আনকাবুত সূরাটা কোরআন শরীফের মধ্যে উঠাই দিলেন, পৃথিবীর মানুষকে জানাইয়া দিলেন নবীর মহব্বত। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? হে জাকের ভাইরা, একটু আওয়াজ দিয়ে আবার বলতে হবে, সেই নবীকে আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, দেখুন নবীকে ভালোবাসার কারণে নাম এসে গেল কোরআনুল কারিমে। সূরার নাম কি? আনকাবুত। দেখুন আরেকটা সূরা আছে, 114টা সূরার মধ্যে আরেকটা সূরা রয়েছে, এটার নাম হলো সূরা নাহল।
এটা আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সূরার নাম কি? নাহল মানে কি? মৌমাছি। নাহল মানে কি? জোরে বলেন, আর একটা আওয়াজ দিয়ে বলুন না, মৌমাছি। দেখুন, এই যে এখানে আমরা যদি এখন খোঁজ করি, অনেক পিপিলিকা পাওয়া যাবে, অনেক পোকা পাওয়া যাবে। এই যে লাইট জ্বলছে, লাইটের উপরে দেখেন পোকা আছে, আছে না না? এরপরে মৌমাছি, এরপরে অনেক ধরনের মাঠে ময়দানে পোকা দেখা যায়। কিন্তু আপনারা বলেন তো, মৌমাছির নাম নাহল সূরা আল্লাহ পাক কেন কোরআনুল কারিমে দিয়েছে? একটু জানতে চান? জানতে চান? আরো জোরে বলেন, জানতে চান? এই নাহল নামক সূরা কেন আসলো? মৌমাছি কেন আসলো? একটু খেয়াল করুন, এই পৃথিবীর মধ্যে অনেক ধরনের পোকা রয়েছে, কিন্তু এই মৌমাছি নামক পোকাটা ফুলের মধ্যে বসে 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 শুধুমাত্র পানি সংগ্রহ করে। বিজ্ঞান প্রমাণ করে ফুলের ভিতরে মধু থাকে না, ফুলের ভিতরে পানি থাকে, অনেক ধরনের পানি। কোন ফুলের পানি মিষ্টি, কোন ফুলের পানি টক, কোন ফুলের পানি তিতা লাগে। কিন্তু মৌমাছি, ও মৌমাছি, তোমার নাম, তোমার শান, তোমার মান, তোমার মর্যাদা কেমন করে কোরআনুল কারিমে আসলো? কোরআনুল কারিমে আসলো কিভাবে? মৌমাছি জবাব দিয়ে দিবে, আমি মৌমাছির এত মর্যাদা, এত শান কেন হলো তা জানি না, তবে শুনে রাখো, আমার সমস্ত মৌমাছিগুলি যখন ফুলের উপরে বসে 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 যখন পানি সংগ্রহ করে, পানি সংগ্রহ করে, একসাথে যখন আমরা সবাই হই, এই আমি মৌমাছি যখন একসাথে হওয়ার পরে প্রিয় নবী, বাদশাহ নবী, কামলেওয়ালা নবী, সরকার দু আলম নবীর উপরে যখন দুরুদ সালাম পড়ে, দুরুদ সালাম পড়তে দেরি হয়, চুকা পানি, তিতা পানি, টক পানিগুলি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনাওয়ালার খাতিরে এগুলিকে মধু বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নেসবতটা কি ঈমান বিল্লাহর কারণে, অর্থাৎ সম্পর্কটা ভালো থাকার কারণে। জোরে বলেন না, সম্পর্কটা ভালো থাকার কারণে এই মর্যাদা। এই সম্পর্ক রাখতে চান কি চান না? আরো জোরে বলো, চান কি চান না? এই নবীর ঠিকানা দেয় কোথায়? ঠিকানা, ঠিকানা, ঠিকানা। অনেকে জান্নাতের জন্য দৌড়াদৌড়ি করেন, কিন্তু আমি আপনাকে একটা সঠিক ঠিকানা দিব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের একটা সঠিক ঠিকানা দিব, যেই ঠিকানা গেলে, যেই রাস্তায় উঠলে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। সেই ঠিকানাটা হলো সত্য তরিকা, অর্থাৎ আমার কেবলাজান হুজুর যেই তরিকা দিয়েছেন এটা হলো রাসূলুল্লাহর সত্য তরিকা। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
এই সত্য তরিকা মানতে রাজি আছেন কি নাই? জোরে বলেন, আছেন কি না? এই সত্য তরিকার পতাকা তলে যদি থাকা যায়, এই সত্য তরিকার পতাকা যদি শক্ত করে ধরা যায়, পীরের কদম যদি শক্ত করে ধরা যায়, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, মদিনাওয়ালার সাদকায় আপনি মদিনাওয়ালার সুপারিশ পেয়ে জান্নাতে চলে যাবেন। দেখুন, কষ্ট হচ্ছে আপনাদের, কষ্ট হচ্ছে আমার ভাইয়ারা। আমি আপনাদেরকে বেশি কথা বলবো না। এখানে আজকে এই যে প্রোগ্রামটা, এটা মূলত বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের 2025 সালের উরুস শরীফের দাওয়াত, ঠিক কি না? কিসের দাওয়াত? উরুস শরীফ। উরুস শরীফ কোথায় হবে? কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। উরুস শরীফ ঘোষণা দিবেন কে? হ্যাঁ, আচ্ছা, আপনারা সবাই জানেন, তাহলে এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নেই। বন্ধুরা আমার, বাবারা আমার, একটু বলি, আর একটু কথা বলাই শোনার চেষ্টা করুন। বিশ্ব জাকের মঞ্জিলে অনেকে দেখতে যায়, আছে না? আবার অনেকে খেদমত করার উদ্দেশ্যে যায়, আবার অনেকে দেখে বিশ্ব জাকের মঞ্জিল শরীয়ত বিরোধী কোনো কাজ হয় কিনা, আবার অনেকে মহব্বত সহকারে আউলিয়া কেরামের দরবারে জিয়ারতের উদ্দেশ্যে যায়। কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, যে যেভাবে যান যান যান, আমি আপনাদেরকে দাওয়াত দেব, কিন্তু বিশ্ব জাকের মন্দিরে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, একবার হলেও যাবেন। এই যে আপনি গিয়েছেন, আপনি যে গেলেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডায়েরিতে আপনার নামটা লেখা হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? এখন ডায়েরিতে থাকলে লাভ কি? ভালো কাজে যদি আপনি যান, ভালো কাজে যদি আপনি যান, প্রত্যেক কদমে কদমে সওয়াব পাবেন, পাবেন না? দেখেন, আরেকটু কথা বলি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাজারে উঠাইলেন কেন? বিক্রি হবে। কি হবে? বিক্রি হবে। তো কেনার জন্য, ক্রয় করার জন্য ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর, তাকে ক্রয় করার জন্য অনেকেই লাইন ধরলেন, ওনাকে কিনবেন। কিন্তু অনেক টাকাওয়ালা, অনেক পয়সাওয়ালা, অনেক জমিদার তাকে ক্রয় করার জন্য লাইন ধরলেন। লাইনে আসতেছে, হঠাৎ করে একজন বৃদ্ধা মহিলা কাঠুরি মাথায় করে আসলেন। পাশে কাঠুরির বোঝাটা রেখে সেই মহিলাটা ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য এখানে দাঁড়াইলেন, লাইনে দাঁড়াইলেন।
তো এই প্যান্ট শার্টওয়ালা বা টাকাওয়ালা, পয়সাওয়ালা, ওনারা কানাকানি করছে, এই মহিলাটা কেন আসলো, এটা কি কিনতে পারবে? আমরা প্রভাবশালী, আমরা ইউসুফ আলাইহিস সালামকে কিনতে পারবো কিনা আমরা সন্দেহ পোষণ করছি, ওনাকে কিনা যাবে কিনা, কিন্তু মহিলাটা কেন আসলো? একটু জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ও জাকের ভাইয়েরা, ও আমার জাকের ভাইয়েরা, একটু মনে কান লাগে শুনুন। ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করার জন্য যখন মহিলাটার বিরুদ্ধে কানাকানি করছে, একজন যুবক এসে বললেন, মা আপনি এই লাইনে কেন দাঁড়াইলেন? তোমরা কেন দাঁড়াইছো? আমরা তো ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করার জন্য আমরা দাঁড়িয়েছি। ঠিক, আমিও তো ক্রয় করার জন্য এখানে দাঁড়িয়েছি। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনি কি কিনতে পারবেন? বুড়িমা জবাব দিয়ে দিলেন, শোনো, আমি জানি, আমি জানি, আমি জানি আমার সে অর্থ সম্পদ নাই, আমার টাকা পয়সা নাই, আমার সেই রকম কোনো কিছু নাই, আমি ইউসুফ আলাইহিস সালামকে কিনতে পারবো না, কিন্তু আমি লাইনে দাঁড়াইছি এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে যে একটা লিস্ট হবে, ইউসুফ আলাইহিস সালামকে কে কে কিনতে গিয়েছে, এই লিস্টের মধ্যে আমি বুড়ির নামটাও সেদিন উঠবে। অর্থাৎ হাসরের ময়দানে যেন আমার কোনো নাজাতের ফয়সালা যদি না হয়, কমপক্ষে আল্লাহর দরবারে বলতে পারবো, ইয়া রাব্বে কারীম, ইয়া রাব্বে কারীম, ইয়া রাব্বে কারীম, আমি আপনার পয়গাম্বরকে কেনার জন্য, দেখার জন্য আমি গিয়েছি, সেই উসিলায় আপনি আমাকে ক্ষমা করে দিন। জাকের ভাইয়েরা, আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা একটিবার যান, যদি যাইয়া দেখেন ওখানে শিরক হয়, প্লিজ, যদি দেখেন ওখানে বেদাতি হয়, যদি দেখেন ওখানে অন্য কোনো খারাপ কিছু হয়, তাহলে আপনাকে আমি আবার বলবো না যান, আপনার নিজের বিবেককে বলবেন যে চলে আসি। কিন্তু আমরা রাজনৈতিক মঞ্চে আমরা অনেকে অনেক কথা বলি, অনেকেই দেখবেন নবী রসুল জিন্দা এটা মানে না, অনেকে অলি আল্লাহ জিন্দা এটা মানে না, কিন্তু আবার অনেকে বলে টাটকা টাটকা যদি অলি দেখতে চাও তাহলে অমুকের দিকে তাকাও। কথা বলেন না কেন? এরা নবী জিন্দা এটা অনেকে মানে না, অলি আল্লাহরা জিন্দা এটা অনেকেই মানে না। যারা মানে না তারা আবার তাদের রাজনৈতিক নেতাকে হাইলাইট করতে গিয়ে বলে, যদি জিন্দা অলি দেখতে চাও, টাটকা অলি দেখতে চাও, অমুকের দিকে তাকাও। কথা বলেন না কেন?
অথচ আমার কেবলাজান হুজুর শত শত কোটি কোটি জাকেরানদেরকে নিয়ে যেভাবে জীবন দশায় কেঁদেছেন, এখনো রওজা পাকে, এখনো আমার কেবলাজান হুজুরের পুরাতন মুরিদ যারা, তারা শুনতে পায় আমার কেবলাজান হুজুর জিন্দা, এবং এখনো মুরিদি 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 বলে এখনো কাঁদছে না। জাকের ভাইরা, এই দিক সেদিক যায় আমাদের কোনো লাভ নাই। আমরা আমাদের পীরকে ভালোবাসতে চাই কিনা? হাত উঠায় বলুন চাই কিনা? আরো জোরে বলুন চাই কিনা? আমি আপনাদেরকে একটু আর এক মিনিট কথা বলে শেষ করছি। বর্তমান জামানার পরিস্থিতি খুব একটু কঠিন, কথা বলেন একটু কঠিন মনে হয় না? আমি আপনাদেরকে বলি, আউলিয়া কেরামের দরবার, আউলিয়া কেরামের উপর রাজি আছেন কে? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আউলিয়া কেরামের ভয় আছে? জোরে বলেন আছে? আপনার আমার ভয় আছে? এই দুনিয়ায় ভয় আছে, কবরে ভয় আছে, মিজানে ভয় আছে, ফুলসিরাতে ভয় আছে, যেই দিক যাব সেই দিকে ভয় আছে, কিন্তু আল্লাহর ওলিদের ভয় নাই। ঘোষণা দিয়েছেন কে? জোরে বলেন কে? ঘোষণা দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলেছেন লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন, অর্থাৎ এই দুনিয়ায় ভয় নাই, ওই দুনিয়ায় তাদের কোনো চিন্তা এবং গম্ভীর হওয়ার কোনো কিছুই নাই। তাহলে আজকে যারা ওলি বিরোধী, আজকে যারা নবী বিরোধী, আমি আপনাদের মাধ্যমে এখান থেকে মেসেজ দিতে চাই, এই বর্তমানে এই বাংলাদেশের জমিনে, অলি আল্লাহর জমিনে, খানজাহান আলীর জমিনে, শাহজালালের জমিনে, শাহপরানের জমিনে, এনায়েতপুরের জমিনে, খাজা ফরিদপুরের জমিনে অলি বিরোধী, নবী বিরোধী কেউ যদি কথা বলে, আমাদের ইমানি দায়িত্ব হবে তাদেরকে বয়কট করা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলুন। এই কথা বলে আমি আমার অসমাপ্ত আলোচনা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।